রক্তের শর্করার মাত্রা যদি নিয়ন্ত্রণে রাখতে চান, তাহলে ডায়াবেটিস রোগীরা খালি পেটে খান এই চারটি জিনিস। বিশেষজ্ঞ পুষ্টিবিদদের মতে চারটি এমন খাবার রয়েছে যেগুলো খালি পেটে সেবন করলে সারাদিন রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে কার্যকরী হতে পারে। আসুন জেনে নিই সেই সব খাবারের নাম। সারা রাত ভেজানো চিয়া সিডস। পুষ্টিবিদরা বলছেন চিয়া সিডস ফাইবারের একটি চমৎকার উৎস। তবে এই খাবার সারা রাত ভিজিয়ে পরের দিন সকালে খালি পেটে সেবন করতে হবে। এতে দ্রবণীয় ফাইবার থাকে, হজম প্রক্রিয়াকে ভালো রাখতে সাহায্য করে এবং গ্লুকোজ ধীরে ধীরে নির্গত করে। যদি এই খাবার আপনি নিয়মিত সেবন করেন, রক্তের শর্করার আকস্মিক বৃদ্ধি হয় না এবং শরীরে শক্তি বজায় থাকে। চিয়া সিডস এমন একটি খাবার যা পেটকে দীর্ঘক্ষণ ভরা রাখে, যার ফলে আপনি অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকেন এবং এইভাবে আপনার রক্তে শর্করার মাত্রাও নিয়ন্ত্রণে থাকে। নারকেল তেল বা শুকনো নারকেল। নারকেলে মিডিয়াম চেন ট্রাইগ্লিসারাইড থাকে, এটি কখনোই রক্তে শর্করার পরিমাণ বাড়তে দেয় না। সকালে ঘুম থেকে ওঠার পর খালি পেটে যদি ডায়াবেটিস রোগীরা এক চামচ ভার্জিন কোকোনাট অয়েল কিংবা শুকনো নারকেলের টুকরো খান, তাহলে এটি খুবই উপকারী হতে পারে। যদি এগুলো সেবন করতে পারেন, তাহলে শরীরের মেটাবলিজমকেও সুস্থ রাখতে পারবেন। পাঁচ থেকে ছটি ভেজানো বাদাম। ডায়াবেটিস রোগীদের পক্ষে আরেকটি গুরুত্বপূর্ণ খাবার হলো বাদাম, কারণ বাদামে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি, ফাইবার এবং ম্যাগনেশিয়াম, যা রক্তে শর্করা নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। এমন পরিস্থিতিতে প্রতিদিন সকালে খালি পেটে ভেজানো বাদাম খেলেও রক্তের শর্করা নিয়ন্ত্রণে থাকে। কালো কিশমিশ বা প্রুন, শুকনো আলু বোকরা। পুষ্টিবিদরা ডায়াবেটিস রোগীদের কালো কিশমিশ বা প্রুন খাওয়ার পরামর্শ দিয়েছেন। এতেও প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এগুলো হজম প্রক্রিয়া উন্নত করতে সহায়তা করে এবং রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখে। তবে সব খাবারই নিয়মিত খেতে পারেন সমপরিমাণে। কোনো খাবার অতিরিক্ত পরিমাণে খেলে তার শরীরের বিপরীত প্রতিক্রিয়ার সৃষ্টি করতে পারে। আরও তথ্যের জন্য সর্বদা কোনো বিশেষজ্ঞ বা আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটিকেও ফলো করবেন।